দু হাজার পঁচিশ সালে নাকি একদম লেটেস্ট kitchen sink নিয়ে আসছেন ভাইয়া।
জি, দুই হাজার পঁচিশ সালের সবচাইতে লেটেস্ট আমাদের হচ্ছে যে সিঙ্ক, এটা এটাতে হচ্ছে যে আপনি ইচ্ছা করলে ওয়াইফাই কানেকশন দিয়ে আপনার মোবাইল দিয়ে এটা অপারেট করতে পারবেন।
হুম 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 বলেন কি, মোবাইল দিয়ে এটা কি কি ফিচার আছে বলেন তো?
জি জি অপারেট করতে পারবেন। এটাতে আছে হচ্ছে সবচাইতে বড় ফিচার হচ্ছে এটাতে আপনি খাবারটা পিউরিফাই করতে পারবেন।
তাই নাকি?
এটা তো হচ্ছে বাজার থেকে আমরা যদি মাছ মাংস সবজি কিনে আসি, কিনে আনি, ওটা কিন্তু পিউরিফাই করা থাকে না, আমরা এনেই রান্না করে ফেলি।
হুম হুম হুম
এটাতে এনে আমরা হচ্ছে যে প্রত্যেকটা প্রোডাক্ট পিউরিফাই করে তারপর হচ্ছে যে রান্না করব, কুকিং করব। এবং এটাতে পাচ্ছেন হচ্ছে যে আপনি গরম ঠান্ডার একদম ভালো ব্যবস্থা আছে এটাতে, তারপরে ঝর্ণার ব্যবস্থা আছে, তারপরে এখানে গরম ঠান্ডার কুলিং এর সিস্টেম করা আছে, তারপর হচ্ছে গ্লাস দেওয়ার অপশন আছে। তারপরে এখানে হচ্ছে যে আপনার যদি ফিল্টারের কোনো লাইন দিতে চান, এটার সাথে জার দেওয়া আছে, আপনার হচ্ছে যে দুইটা হেভি জার দেওয়া আছে। এবং কোয়ালিটিটা দেখেন, মানে এটা হচ্ছে যে দুই হাজার পঁচিশের সবচাইতে হিট প্রোডাক্ট এবং হ্যাঁ বিগ সাইজ, এবং ও যাদের একটু বড় kitchen, ওভেন kitchen, তাদের জন্য আসলে এটা।
বাবা, অনেক কিছু ভাই, বিগ সাইজ ভাই। হ্যাঁ, ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার দিয়ে এগুলো নিতে পারবো তো ইনশাল্লাহ।
জি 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 জি।